দাঁড়িয়ে থাকো এখানে। এই, এটা কাটতে উঠাও না, অন্য কাটতে উঠাও। এই, টোটো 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 টোটো, আগে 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 কর, আগে কর, আগে কর। এই মা, টানছে না। থানার গেট ভেঙে দিতে হবে কমরেড, না মানামানি যাবে না। লাল সালাম। ছবি ভালো আছে। হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি তো। ওটা ছবি।
হ্যাঁ, পতাকা উত্তোলনের ছবিটি পাঠিয়ে দিস আগে।
হ্যাঁ। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
গ্রামের সিভিককে দিয়ে টাকা নেওয়া চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
লাল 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 সালাম।
এই।
लाल लाल सलाम, लाल सलाम, लाल सलाम। हमको जो टकराएगा, चूर चूर हो जाएगा। हमको जो टकराएगा,
चूर चूर हो जाएगा।
लाल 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 सलाम।
लाल सलाम, लाल सलाम।
अरे हमको जो टकराएगा,
चोर चोर हो जाएगा।
लाल লাল লাল সালাম।
লাল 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 সালাম।
এই অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স ছেড়ে দাও। তাড়াতাড়ি গ্যাপ দাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গ্যাপ দাও, পিছনে করো গাড়ি।
কমরেড, তাড়াতাড়ি রাস্তা দাও অ্যাম্বুলেন্সটাকে।
এই हम क्या चाहते?
ইনকিলাব! জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আরে, পুলিশের অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মূর্খ পুলিশ দেখে যা। এ দালাল তানভীর দেখে যা। এ মাতাল তানভীর দেখে যা। ক্ষমতা। মূর্খ তানভীর দেখে যা। সিপিকে নিয়ে টাকা নেওয়া হচ্ছে কেন? পুলিশ, তুমি জবাব দাও।
জিন্দাবাদ! ওই দাঁড়া, দাঁড়া ভাই।
লো রেট অফ ইন্টারেস্ট মাত্র 7.99%। এছাড়া কর্পোরেট এমপ্লয়ি বেনিফিট 5000 টাকা পর্যন্ত।
তাহলে আর কি ভাবছেন?
এবার পুজোয় ঘরে নিয়ে যান আমার আপনার সারা ভারতের পছন্দের হন্ডা গাড়ি, আর সঙ্গে পেয়ে যান এত সব অফার।
আমাদের শোরুমের ঠিকানা মেহি হন্ডা, হরিশ্চন্দ্রপুর, মালদা। Phone number.